দলিলের দলিলের বাহিরে কথা বলো মানে কত ভাইরাস বক্তা। এক ভাইরাস বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জাহালের মুখে থুতু মেরেছিল। এই হারামখোরের যে বিচার হতো উমর রাদিয়াল্লাহু যুগ থাকলে, এখনো হবে যদি ইসলামী যুগ হয়, ইসলামী রাষ্ট্র যদি থাকে। এই হারামখোর আগে আহলে হাদিসদের মসজিদে খুতবা দেয়া পকেট গরম করেছে, বুঝছেন? এখন ধরা খেয়ে গেছে, আগে লাঠি হাতে নিয়ে খুতবা দিছে, ওই ওই লাল রুমাল পরে খুতবা মারছে, আগে ভাইরাল হয়েছে। আর এখন সরাসরি মুশরিকদের সাথে যোগ দিয়েছে। কাদের সাথে? মুশরিক। আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা, তাই না? এই তরুণরা, সি ওর বক্তব্য শোনাচ্ছে, তুমি পায়খানার মধ্যে বসে থাকো তা উপকার হবে। ওই নাদানের আলোচনার নাম নেওয়ার দরকার নাই আমার। আপনারা কি পেয়েছেন ধর্মকে? পাগল পেয়েছেন আপনি? আশ্চর্য এক অবস্থা আমাদের। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাবধান, অসম্ভব। একটা যে মিথ্যা কথা বলেছে, ইমাম সুফিয়ান সাউরি বলছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। ছাব্বিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের ভূমিকার মধ্যে নিয়ে আসছেন। এলেমটা হলো দিন, কার কাছ থেকে গ্রহণ করছো সেটা তোমরা যাচাই করো আগে। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমাদের দিন কার কাছ থেকে নিচ্ছ আগে জানো। পড়াশোনা কিচ্ছু করেনি, মূর্খের মূর্খ। মনে হচ্ছে কথা শুনে ও মূর্খ, ওর বাপ মূর্খ, ও চোদ্দ পুরুষ মূর্খ, চোদ্দ গোষ্ঠী মূর্খ। আমি সবাইকে গালি দিয়েছি, আমার মনে হচ্ছে যে ও জীবনে কিছু শিক্ষাই অর্জন করেনি। আর আপনারা সে সমস্ত ভাইরাল অপবিত্র মানুষদের বক্তব্যটা শোনেন, আপনারা লজ্জা শরম হবে না আপনাদের? এইভাবে বললে কি লজ্জা শরম হবে? ইমাম কি ইমাম শাবি বিখ্যাত তাবেঈ, চার পাঁচজন তাবের মধ্যে একজন তাবি শাবি রাহিমাহুল্লাহ বলছেন, চোদ্দশো আটত্রিশ নম্বর হাদিস, জামিউ বায়ানিল ইলম ওয়া ফাজলিহি, এই গ্রন্থের মধ্যে সনদ সহিহ। তিনি বলছেন, মা হাদ্দাসুকা আনা সাহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখুয বিহি, যখন তোমার কাছে হাদিস বর্ণনা করবে রাসূলের সাহাবীদের থেকে, সেই হাদিস তোমরা গ্রহণ করো। ওয়াইদা ক্বালু ফীহি বিরাইহিম, যদি তারা তাদের মন মোতাবেক মিথ্যা কথা বলে বক্তব্য দেয়, ফাবুল আলাইহি, তার উপরে পেশাব করো। দেখছেন সাহাবীদের তাবিদের কি কঠোর বক্তব্য, পেশাব করে দেয় বক্তব্যের উপরে।
যারা মিথ্যা কথা বলে বক্তব্য দেয়, এত কঠোর যদি হয় সেই যুগের কথা, আজকের যুগে আমাদের এটা আরো কঠোর হওয়া লাগবে না কি? আপনারা কি কঠোর হবেন না? কঠোর হবেন না, বরং এই সমস্ত ভাইরাল বক্তাকে ডেকে নিয়ে এসে আপনারা খাওয়া দাওয়া আবার মাসোয়ারা হিসাবে দেড় লাখ টাকা দিয়ে বিদায় করে দিবেন। আপনাকেও বিদায় আল্লাহ করবে, অপেক্ষায় থাকেন। এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, আর দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত দেওয়া। এরা হলো শয়তানের এজেন্ট, পরিষ্কার শয়তানের এজেন্ট এরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনারা বুঝবেন না। দারেমের সাতশো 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 পঁয়তাল্লিশ নম্বর হাদিস, পঁয়তাল্লিশ কি পঁয়ত্রিশ নম্বর হাদিস দারেমের মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নাই। ইবনু সাদ ইবনু ইব্রাহিম বিখ্যাত মুহাদ্দিস, তিনি বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যখন তুমি দেখবে যে হাদিস বর্ণনা করতে গিয়ে খিয়ানত করছে, মনে রাখবে এরাই হলো দ্বীনের আসল শত্রু। অতএব যারা হাদিস বর্ণনা করতে গিয়ে মিথ্যা কথা বলে তারা ইহুদি খ্রিস্টানদের চেয়ে বড় শত্রু। আর এরা কি বক্তব্য দেয় বলেন তো, কি বক্তব্য দেয় তারা? যা বলে আমার বিবেচনায় সবই মিথ্যা বলে। এক জাহেল বলছে, এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের কি প্রথম কেবলা কি, কোনটা আপনারা বলেন? প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদেস। যান ওযু করে আসেন, যান যান ওযু করে আসেন। আপনি কে বলেছে মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদেস? কে বলেছে? মিথ্যা কথা। প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা। আপনি কে শিখাইছে? এটা হলো ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবী রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদেস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে, বেয়াদব। ওটা বললে কেন? অথচ প্রথম ইবাদতের ঘর নির্মাণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা নির্মাণ করেননি?
আউয়ালু বাইতিন মা উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা, আল্লাহ বলেছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে। ওই মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কেবলা ছিল, সব নবীর কেবলা ছিল বাইতুল মাকদিস। না, কোন নবীরই কেবলা বাইতুল মাকদিস ছিল না, সব নবীর কেবলা ছিল কাবা। আমাদের নবীরও কেবলা কাবাই ছিল। মাত্র সতেরো মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনায় যখন গেলেন তখন কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। এই প্রথম। তাহলে আমাদের প্রথম কেবলা কি বাইতুল মাকদিস হলো না কাবা হলো? কাবা হলো। তো তুমি তথ্যটা উল্টালে কেন? তুমি তো ইহুদির এজেন্ট। ইহুদিদের বক্তব্য শুনে বলেন, বাইতুল মাকদিস কে নির্মাণ করেছেন? বলেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা। কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, তেমনি বাইতুল মাকদিসও তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ বছর পরে, সহিহ বুখারীর হাদিস। পুনর্নির্মাণ করেছেন এক হাজার বছর পরে কে? সুলাইমান আলাইহিস সালাম। নির্মাণ করার, পুনর্নির্মাণ করার এক জিনিস। হ্যাঁ, কেন মিথ্যা কথা বললেন আপনি? ও, কার মুখ থেকে শুনেছেন? হুজুরের মুখ থেকে, তাই না? আপনারা কেউ পড়ে শুনেছেন? এটা পড়ে দেখছেন? কেউ পড়ে দেখেনি, সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন। আমি বললে আপনারা গালিগালাজ করেন, করেন যত পারেন গালিগালাজ, বলতেই থাকবো ইনশাল্লাহ, এর বন্ধ হবে না। আপনি মিথ্যা কথা বলেন ছেড়ে দেব? কেন বললেন মিথ্যা কথা? প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা, আমাদের মনে থাকবে। কেন বললো প্রথম কেবলা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, শোনা যাবে না। সুলাইমান আলাইহিস সালামের বর্ণনা কেন শোনা যাবে না? কোরআন তেলাওয়াত শোনা যাবে না কেন? প্রশ্ন করতে পারেন। মোহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহ বলছেন, তোমরা বেদাতীদের তেলাওয়াত শোনো না, ওর ভিতরে মহব্বত তৈরি হবে, ও তেলাওয়াত কি করবে? বিকৃত করে পড়তে পারে। দেখেন না, এক কারি, শিয়া এক কারি পড়তেছে কি, হাই তালাক, হি তালাক, হাই তুলাক, হি তালাক। এটা কোনো সালাফি কারি এইভাবে পড়বে না। ওরা ভয় করে উসমানী কেরাত ছাড়া পড়বে না। আর আপনি তো শুনে খুব মধুর ভাবে শুনছেন, শুনে বলছে কি দারুণ না তেলাওয়াত, ধরা তো খালেন আপনি। তো যদি তেলাওয়াতই না শোনা যায়, তাদের বক্তব্য শোনা কি জায়েজ?
এখন আমরা যেটা বিপদে পড়েছি, ইবনু তাইমিয়ার ছাত্র ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তিনি বলছেন, ইজা রায়াতাল মুতাকাল্লিমাত মুবতাদিয়া, শোনো, তুমি যখন দেখবে বেদাতি বক্তাকে কথা বলতে, তো বেদাতি বক্তা এসেই বলবে দানা আনিন লাকলে আনিন নাকলি ওয়াল আকলে দানা আনিল কিতাবি ওয়াস সুন্নাহ ওয়া হাতিল আকলা ওয়ান নাকলা, বলবে আরে কুরআন সুন্নাহর আলোচনা বাদ দাও তো, এখন একটু জ্ঞানের কথা বলো, বিজ্ঞানের কথা বলো। এখন সব আলোচনা করছে কি নিয়ে? কি নিয়ে? জ্যোতিষ্ক নিয়ে, মহাকাশ নিয়ে আলোচনা করে আর আপনাদের বলছে কত জ্ঞান। ইমাম জাহাবি রহিমাহুল্লাহ বলছেন, এইলাম আন্নাহু আবু জাহাল, তুমি মনে রেখো এই বক্তা বক্তা না, এ কি আবু জাহাল। ওয়াইদা রাআইতাল সালিকাত তাওহীদিয়া, যখন তুমি কোন তাওহীদপন্থী ব্যক্তিকে তাওহীদের প্রতীককে বলতে শুনবা, দানা আনিল আকলি ওয়ান নাকলি ওয়াহাতিল ওয়াজদা ওয়াজদাউক, তোমরা আর এই জ্ঞানের কথা বলো না তো, মানুষ যেন উৎসাহ বোধ করে, উৎসাহিত হয়, এইরকম চেতনা ফিরে আসে, এইরকম বক্তব্য তোমরা শোনাও। এইলাম আন্নাহু ইবলিস কদ জহারা বিসুরাতি বাশারিন, যে বক্তা এই ধরনের ওয়াজ করে যে চিল্লায়া গাছে উঠে যায় মানুষ, গাছে উঠে বক্তব্য শুনে বাঁশে উঠে, কিন্তু বিদ্যুতের ফিল্ডে উঠে না, কিন্তু এ পাগল না, হ্যাঁ, যাতে মাতাল তাহলে ঠিক বদমাশে। তো বলছে এই ধরনের বক্তা যদি দেখো যে কথা শুনে বক্তার গায়ের উপরে লাফ দেয়, এরকম বক্তা যদি দেখো, এইলাম আন্নাহু ইবলিস, তুমি মনে রাখো ও ইবলিস শয়তান, কদ জহারা বিসুরাতি বাশারিন, ও এসেছে তোমাদের কাছে মানুষের সুরাতে, আও হাল্লা ফিহি, অথচ অথবা শয়তান ওর মধ্যে বিলীন হয়ে গেছে। শুনেন শুনেন শুনেন, ইমাম জাহাবি বলছেন তারপরে যে ইন জাবন্তা ফাহারিব, তুমি যদি কাপুরুষ হও তাহলে এই মাহফিল ছেড়ে পালাও, কারণ এখানে কার আসর হয়েছে? শয়তানের। ওয়াইল্লা ফাসরাহু, আর যদি তুমি বীর পুরুষ হও, সাহসী যদি হও, ফাসরাহু, ওকে ধরে মারো এক আষাঢ়, ওয়াবরুক আলাইহি ওয়াবরুক আলা সদরিহি, এবার তার বুকের উপরে হাঁটু গেড়ে বসো, ওয়াকরা আলাইহি আয়াতাল কুরসি, এবার আয়াতাল কুরসি পড়ে তার মুখে ফু দাও, ওয়াখনুকুহু, আর গলা টিপে ধরে, টুটি চিপা বুঝেন, টুটি চিপা, টুটি চিপে ধরো, ধরে আয়াতুল কুরসি পড়ো, যদি শয়তান ওর মধ্যে ভিতরে ঢুকে থাকে, টুটি চেপে ধরলে ওর পাছা দিয়ে শয়তান বেরিয়ে যায়। আপনারা বক্তব্য শুনবেন, তাই না? ইমাম জাহাবি কেমন কড়া মানুষ খেয়াল করেছেন আপনি? আর আপনারা এই ইবলিস মার্কা বক্তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন, ওর পিছনে তাকবীর মারেন, ভালোভাবে খাওয়ায়া আরো এক লাখ টাকা আশি হাজার টাকা হাত দিয়ে দিয়ে পাঠা দেন, তাই না? আপনাদের যে বিচার কি হবে? এই যে সম্মানটা করেন, একে আলেমকে করা হয় না শয়তানকে করা হয়? আমি কথা বললে খুব কষ্ট হয় আপনাদের, তাই না? খুব কষ্ট হয়, এখন অন্তর ছিঁড়ে যাচ্ছে একবারে, তাই না? এখন আব্দুর রব ভাই যে কি বলবে বক্তব্যের পরে আল্লাহ জানে। শোনেন, কাউকে না কাউকে বলতেই হবে তো, তাই না? হ্যাঁ, কাউকে তো বলতে হবে। আমাকে গালিগালাজ করে যদি গোটা দুনিয়া উল্টা দেয়, আমার কিছু যায় আসে না, ইনশাল্লাহ কিছু যায় আসবে না। আমি তো অনুবাদ করছি, আমি কি বাড়ায় বলছি কিছু? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আখাযুল ইলমা আন আকাবিরিহিম। মানুষ ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা সাহাবীদের কাছ থেকে ইলম নিবে। ওয়াইদা আখাযুহু আন আসাগিরিহিম হালাকু, যখনই বেদাতীদের কাছ থেকে ইলম নেবে তারা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ইবনু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তুজালিসু আহলাল আহওয়া, তোমরা বেদাতীদের সাথে বসো না। ফাইন্না মুজালাসাতুহুম মুমরিজাতুল লিল কুলুব, ওদের সাথে বসলেই তোমাদের অন্তরে শয়তান ঢুকে অন্তরটা কি করে দিবে? নষ্ট করে দিবে। ইবলিশ শয়তান যদি আপনার অন্তরের মধ্যে ঢুকে, অন্তর কি ভালো রাখবে না নষ্ট করে দিবে? নষ্ট করে দিবে। আপনারা বললেন বক্তাকে শয়তান বললেন কেন, তাই না? যদি আল্লাহ শয়তান বলে থাকে আপনাদের কোনো আপত্তি আছে? আল্লাহ বলছেন, শুনেন, সূরা আনাম একশো একুশ নম্বর আয়াত, একশো বারো নম্বর আয়াত, ভালো করে শুনবেন। আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি ইলা বা'য যুখরুফাল কাওলি গরুরা। শয়তান আছে মানুষদের মধ্যে থেকে, শায়াতিনাল ইনস ওয়াল জিন। তাহলে আগে আল্লাহ বলছেন মানুষ শয়তান, তারপর বলছেন কি জিন শয়তান। পরস্পরে কি করে? ইউহি বাযুহুম ইলা বায, পরস্পরে কি করে? ওহী করে। যুখরুফাল কাওলি গুরুরা, খুব দারুণ দারুণ কথা বলে ধোঁকা দেওয়ার জন্য। কি দারুণ কথা বলে? দারুণ কথা শুনবেন না? দারুণ কথা। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তাহলে উনপঞ্চাশ কোটি নেকি হয়। এই কথার কোনো দলিল আছে? সুবহানাল্লাহ যে তেরোটা বাজায় ফেললো, আপনারা কেউ খেয়াল করেছেন? আল্লাহ রাসূল বলছেন দুইশো বত্রিশ নম্বর হাদিস, না দুইশো তেইশ নম্বর হাদিস, সহিহ মুসলিম। সুবহানাল্লাহ যদি কেউ বলে তাহলে তামলাউ মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে, সাতটি আসমান সাতটি জমিনে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গা নেকিতে পূর্ণ হয়ে যায়। এটা সহিহ মুসলিমের হাদিস। আচ্ছা আপনারা বলেন তো, উনপঞ্চাশ কোটি নেকি দাঁড়ায় নসিপুর ভর্তি হবে? তাহলে আপনি যে বললেন আর বলে লাভ দিয়ে খাড়া হলেন আপনি, উনপঞ্চাশ কোটি নেকি, তাহলে সুবহানাল্লাহর ইজ্জত রাখছেন না মারছেন? রাখছেন, পাঞ্চার করে দিছে। সুবহানাল্লাহ বললে সুবহানাল্লাহ শব্দটার মর্যাদা এত বেশি। আল্লাহ রাসূল বলছেন যে সুবহানাল্লাহ শব্দটা জিকির হিসাবে, তাসবিহ হিসাবে যদি আল্লাহ না দিতেন তাহলে পৃথিবীতে যত মাখলুক আছে আল্লাহ কাউকে খেতে দিতেন না। এত বড় পাওয়ারফুল এটা। আরো বলছে যে উনপঞ্চাশ কোটি নেকি হয়, ওটাই বেশি হয়ে গেছে, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো ফজিলত, টঙ্গীর মাঠে কেউ যদি নামাজ পড়ে আর মক্কায় যদি কেউ নামাজ পড়ে, পার্থক্য হলো মক্কায় যদি কেউ সালাত আদায় করে কাবা ঘরে তাহলে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি, আর টঙ্গীর মাঠে অপবিত্র মাঠে কেউ যদি নামাজ পড়ে সেখানে পড়লে এক কোটি গুণ বেশি নেকি হবে। নাউজুবিল্লাহ বললেন, এত ফজিলত তাও। জুখরুফাল কওলে গরুরা। একজন প্রফেসর বলছে, আমি বলছি আচ্ছা আপনি কি বিশ্বাস করেন যে কাবায় সালাত পড়লে এক লক্ষ গুণ নেকি আর টঙ্গীর মাঠে পড়লে এক কোটি গুণ বেশি? তো প্রফেসর সাহেব বলছে আল্লাহ তো দিতেও পারে।
এই এই প্রফেসরের মাথার মধ্যে কি আছে বলেন তো দেখি। হট, গোবর দিয়ে অনেক কাজ হয়, ওর মাথায় যা আছে গোবরও নাই ওর মাথায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেমনে বললো কথাটা? ও বুঝেই না, বেদাতি বুঝেই না যে কেউ যদি এটা বলে তাহলে মক্কার উপরে প্রাধান্য দেওয়া হলো না, হ্যাঁ? তাহলে ওর ঈমান আছে? ওর ফজিলত দেয় ব্যস্ত, কিন্তু কি নাই? ঈমানই নাই। মুশরিকি আকীদা, কুফরি আকীদা নিয়ে বসে আছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। আপনাকে কিভাবে বললে আপনি শরীয়ত বুঝবেন এটা আমার এখনো বুঝে আসে না। কিভাবে বললে আপনি শরীয়ত বুঝবেন? এমনটা মিথ্যা কথা কত নেবেন? বলছে এরা শয়তান। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, থামেন, যত জাল হাদিস আর যত বেদাত আছে এইগুলোর উদ্ভাবক কে জানেন? কে? কে? ইবলিশ শয়তান। জোরে বলেন না কেন? কত বছর লাগবে এটা বুঝাতে আল্লাহ জানে। একটা বক্তব্য দিলে বুঝে পাঁচ বছর পরে। কয় বছর পরে? পাঁচ বছর পরে। গত ঈদের দিনে বিকেলে একজন ফোন দিছে, দশ বছর পরে না বারো বছর পরে, বলছে দশ বারো বছর যাবত আপনাকে গালাচ্ছি, এতই গালি দিই, আমি কয়েকদিন থেকে ভাবছি ফোন দিয়ে মাপ চাবো, তো ঈদের দিনটাই ফোনটা দিলাম। বলেন কি বলবেন? আমাকে মাফ করে দেন, কারণ আপনি খুব গালি দিয়েছি। আমি আবার জিজ্ঞেস করলাম কি বলে গালি দিয়েছেন বলেন তো? বলছে না এইগুলো মুখে উচ্চারণ করা যাবে না। তাহলে ওর বুঝতে সময় লাগছে কয়দিন? আমি বললাম এই জন্য ক্ষমা চাওয়া লাগে না, আল্লাহ এমনি মাফ করে দিছে। আমাদের দোয়া কাজে লাগছে। আপনি গালি দিছেন আর আমি কি করেছি? দোয়া করেছি। পুরো বেদাতিরা গোটা দেশ বলে বেড়াচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটা পড়লে ঈমান নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি কাফের হয়ে যাবেন। এক ভক্ত, তবলিগের এক ভক্ত আমাকে খুব ভালোবাসে, কিন্তু তবলিগের খাওয়া দাওয়া করানোর পরে বলছে যে আমি চার বছর আগে আপনার বইটা কিনে রাখছি, কিন্তু আমি কিনার পরে বললাম, আমার আমির সাহেবকে বললাম যে বই পড়া যাবে? তো বলছে যে খবরদার পড়ো না, পড়লে তুমি কাফের হয়ে যাবে। চার বছর যাবৎ বইটা রেখে দিছি, আমি একটা পৃষ্ঠা উল্টাইনি। চিন্তা করেন ফতুয়ার পাওয়ার কত। ওই যে আমির বলে দিছে, আপনি আমির কি করে? তো বলছে যে তেমন কিছু জানে না, ওই তবলিগ করে বেড়াইতে তার আমির হয়ে গেছে। দেখেন, মূর্খ মানুষের ফতোয়া শুনে চার বছর আগে বইটা কিনেছে কিন্তু পড়েনি, অথচ ওই লোকটাই আমাকে বাসায় কি খাওয়া দাওয়া করালো। বলছে, আপনার বক্তব্য খুব ভালো লাগে, বক্তব্য ভালো লাগে কিন্তু মানে কি মানে না। খেয়াল করেছেন? তাহলে ভালো লাগা আর মানা এক জিনিস না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আছে। আমি যে বললাম শয়তান ওহী করে, তো কিভাবে করে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইন ক্বাল রাসূল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মালাইকাত তানজিলু ফিল আনান ওয়া হুয়া সাহাব। ফেরেশতারা নাজিল হয় মেঘের মধ্যে, কোথায়? মিটিং করে। তাসকুরুল আমজামা কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত আছে ওইটা নিয়ে আলোচনা করে আগামীকাল কি হবে। ফাতাস্তারিকু শায়াতিন আস-সামা, তো শয়তান ওটা শুনে, চুরি করে শুনে। কিভাবে শুনে? একজনের ঘাড়ের উপরে আর একজন উঠে, বুঝছেন? একজনের ঘাড়ের উপরে আরেকজন উঠতে উঠতে ওই আসমান পর্যন্ত চলে যায়, ও শুনে। ফাতাসমুহুম, অতঃপর শয়তান শুনে, শোনার পরে তুহিহি ইলাল কুহান, এই দুনিয়ায় মানুষের মধ্যে যারা শয়তান আছে, বুঝছেন তো কারা? মানুষের মধ্যে যে শয়তান আছে, ওই শয়তানের এজেন্ট যারা আছে ওদের কাছে কি করে? ওহি করে। তারপরে বলছেন যে ওয়ায়াখলিতুনা মাহা মিয়াতা কাসবাতিন মিন ইনদি আনফুসিহিম। আল্লাহ রাসূল বলছেন শুনে একটা আর ওর সাথে আরো যোগ করে একশোটা মিথ্যা কথা। কয়টা? একশোটা মিথ্যা কথা। তাহলে কয়টা হলো সব মিলে? একশো একটা। শুনল একশো একটার মধ্যে সত্য কোনটা? একটা। মিথ্যা কয়টা? একশোটা। এই একশো একটা ওই যে মানুষের মধ্যে থেকে ইবলিসের যে দালাল আছে, দালাল বুঝেন তো? এজেন্ট, ডিলার, ডিলার, ডিলার বুঝেন তো? এই ডিলারের কাছে কি করে? পাচার করে। হ্যাঁ, সুন্দর হয়েছে, পাচার করে। তাহলে এই জাল হাদিস আর বেদাতের উদ্ভাবক কে? ইবলিস। আর প্রচারক কে? ইবলিস। প্রচারক বুঝেনি, ইবলিসের নিযুক্ত বেতনভুক্ত কর্মচারী দালাল যারা, তারা কি করে? প্রচার করে। এরা কারা তাও বুঝবেন না, শোনেন এদের পরিচয় বলে দিই। চার হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন একদিন, ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাসূল একটা দাগ টানলেন, দাগ টানার বললে বলছেন হাদা সাবিলুল, এটা আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান এমনি অন শিমালি, অথবা ডানে এবং বামে অনেকগুলো দাগ টানলেন। টানার পরে বলছে ওয়াহাযি সুবুলুন আলা কুল্লি সাবিলিন শয়তান ইয়াদু ইলাইহি। এই শোনো, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, তো প্রত্যেক রাস্তায় ইবলিশ শয়তান বসে আছে। কে? ইবলিশ। ইয়াদু ইলাইহি, সে তার দিকে ডাকছে। এটা কোন শয়তান? এটা কোন শয়তান? মানুষ শয়তান। শুধু মানুষ শয়তান বললে হবে না, এর অনুবাদ হলো আলেম শয়তান। কি শয়তান? আলেম শয়তান। এতক্ষণ ঠিক বলছেন, এটা বলার দরকার ছিল তারও দশ বছর আগে থেকে। আলেম শয়তান। সহিহ বুখারীর হাদিসটা খুলে নেবার, সাত হাজার চুরাশি নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আযাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। বহু দায়ী পেলেন এবার দলিল, বহু আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এই দিকে আসো, এই দিকে আসো, আসলেই তোমাকে জান্নাত দেব। নিজেরাই আছে কোন জায়গায়? তোদের ডাকে সাড়া দিলে জান্নাত দেবে না জাহান্নামে ফেলবে। আল্লাহ রাসূল বলছেন মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে সাড়া দিলেই ওরা ওকে জাহান্নামের মধ্যে কি করবে? নিক্ষেপ করবে। নেন এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল তাই নাকি? সে হুমলানা সর্বনাশ, এদের পরিচয় বলেন এরা কারা? আল্লাহ রাসূল বলছেন হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, এরা তো আমাদের মতোই চামড়ার মানুষ, আমাদের মতোই কথা বলবে। সহিহ মুসলিমে আসছে আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানে ইনস, তারা দেখতে মানুষের মতো কিন্তু মানে অন্তরটা কার? ইবলিসের। হলো এবার এটা অনুবাদ করি তাই আপনার গা জ্বলে, তাই না? এটা তো হাদিস জি। তাহলে এই যে যারা দায়ী ওয়াজ করে বেড়াচ্ছে, যদি কেউ বক্তব্য দেয় আর সেটা দলিল ভিত্তিক না হয়, তাকেই শয়তান বলেছেন। আল্লাহ বলেছেন শয়তান, রাসূল বলেছেন শয়তান, সাহাবীরা বলেছেন শয়তান। দেখবেন আটশো ছিয়াত্তর নম্বর হাদিস আল আদাবুল মুফরাদ, আসছে। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন বসে আছেন, তো এক বক্তা এসে দারুণ ওয়াজ করে চলে গেল। বুঝছেন কথা? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, খতাবা রাজুলুন ইনদা উমর ইবনে খাত্তাব ফাআকসারাল কালাম। বক্তব্য দিতে গিয়ে, ওয়াজ করতে গিয়ে বেশি অতিরঞ্জন করে ফেললো। তো উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাসরাতুল কালাম ফিল খুতাব মিন শাকাশিক শয়তান। বক্তব্যের মধ্যে অতিরিক্ত কথা বলা মানে শয়তানের বমি করা হলো। এটা আমি বলছি না উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন? সনদ সহি যে, আপনি যাবেন কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি উমরের যুগ হতো এই যুগ, পরীক্ষা নিয়ে দেখতে দুই চারটা বাদ দিয়ে মানে একটা মনে হয় টিকতো না, সবাই ফাঁসি দিয়ে দিত যে তোরাই হলো ধর্মের দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন তোরাই। কেমনে হয় এগুলো?